আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাসের প্রথম টেস্টের জন্য সাজেশন স্বরূপ যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথম অধ্যায় রয়েছে ইতিহাসের ধারণা। এখান থেকে যে 2 নম্বরের প্রশ্নগুলি রয়েছে, আমি কিন্তু যে 1 নম্বরে এমসিকিউ বা এসিকিউ প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি না, এগুলি নিয়ে তোমাদের পুঙ্খানুপুঙ্খ পড়তে হবে। এর জন্য আমি তোমাদের মাধ্যমিক 2025-এর জন্য অধ্যায়ভিত্তিক যে এমসিকিউ আর এসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়ে আলাদাভাবে একটা প্লেলিস্ট বানাবো আর সেখানে কিন্তু আমি আলোচনা করব। তো চলো আজকে যে প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি রাখা হয়েছে প্রথম টেস্টের জন্য সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা। প্রথম প্রশ্ন রয়েছে ইতিহাস কি, তারপরে রয়েছে নতুন সামাজিক ইতিহাস কি, এরপরে রয়েছে নতুন সামাজিক ইতিহাসের প্রধান আলোচ্য বিষয়গুলি কি, এরপর রয়েছে এনাল স্কুল কি, তারপর রয়েছে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো, এরপরে রয়েছে রঞ্জিত গুহ রচিত নিম্নবর্গের ইতিহাস চর্চা বিষয়ক কয়েকটি গ্রন্থের নাম লেখো, তারপর রয়েছে ঢাকাই খাবার কি, এরপরে রয়েছে প্রথম ভারতীয় চলচ্চিত্র কোনটি, এটি কার পরিচালনায় কবে মুক্তি পায়, তারপর রয়েছে স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কী, এরপর রয়েছে সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী, তারপরে রয়েছে পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব কী, পরিবেশের রক্ষার দাবিতে ভারতের শুরু হওয়া দুটি আন্দোলনের নাম লেখো, তারপরে রয়েছে নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী, এরপরে রয়েছে বঙ্গদর্শন পত্রিকা থেকে সমকালীন ভারতের ইতিহাস রচনার কী ধরনের তথ্য পাওয়া যায়। এরপরে রয়েছে 4 নম্বরের প্রশ্ন। প্রথমে রয়েছে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিপিনচন্দ্র পালের লেখা আত্মজীবনী 70 বৎসরের গুরুত্ব কী, তারপরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আত্মজীবনী জীবন স্মৃতি থেকে কী ধরনের ঐতিহাসিক তথ্য পাওয়া যায়। এরপরে রয়েছে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সরলাদেবী চৌধুরীর আত্মজীবনী জীবনের ঝড়বাদার গুরুত্ব কী। তারপরে রয়েছে 8 নম্বরের যে প্রশ্নগুলি রয়েছে, প্রথমে রয়েছে আধুনিক ভারতের ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি কী কী, এর উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। তারপরে রয়েছে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বঙ্গদর্শন এবং সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব কী। তো এগুলি হলো তোমাদের যে প্রথম অধ্যায় রয়েছে সেখান থেকে। এরপরে রয়েছে দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখান থেকে যে 2 নম্বরের প্রশ্নগুলি রয়েছে, প্রথমে রয়েছে বামাবোধনী পত্রিকার গুরুত্ব কী ছিল, তারপরে রয়েছে হিন্দু পেট্রোল পত্রিকার কয়েকটি সামাজিক উদ্যোগ লেখো, এরপরে রয়েছে প্রাচ্যবাদী নামে কারা পরিচিত ছিলেন, তারপরে রয়েছে পাশ্চাত্যবাদী নামে কারা পরিচিত ছিল, এরপরে রয়েছে কে কী উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন, তারপরে রয়েছে 1813 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্ট বা সনদ আইনের শিক্ষা বিষয়ক একটি উল্লেখযোগ্য ধারার লেখো। এরপরে রয়েছে মেকলে মিনিটে কী বলা হয়, তারপরে রয়েছে উডের ডেসপ্যাচ কী, এতে কী বলা হয়, এরপরে রয়েছে উডের ডেসপ্যাচকে মহাসনদ বা ম্যাগনাকার্টা বলা হয় কেন, তারপরে রয়েছে ডেভিড হেয়ার কে ছিলেন, এরপর রয়েছে বাংলার নারী শিক্ষার প্রসার উদ্যোগে নিয়েছিল এমন কয়েকটি সংগঠনের নাম লেখো, তারপরে রয়েছে মধুসূদন গুপ্ত কে ছিলেন, তারপরে রয়েছে নব্যবঙ্গ গোষ্ঠী কারা ছিল, এরপর রয়েছে কে কবে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। তারপরে রয়েছে কে কবে বিধবা আইন পাস করেন। তারপরে রয়েছে হাজী মোহাম্মদ মহাসিন কে ছিলেন। তারপরে রয়েছে বিজয়কৃষ্ণ গোস্বামী কে ছিলেন। তারপরে রয়েছে কেশবচন্দ্র সেন কে ছিলেন। এরপরে এখান থেকে রয়েছে 4 নম্বরের প্রশ্ন। প্রথমে রয়েছে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকে সমকালীন বাংলা সমাজের চিত্র কীভাবে প্রতিফলিত হয়েছে। তারপরে রয়েছে ভারতের পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্বের প্রেক্ষাপট উল্লেখ করো। তারপরে রয়েছে ব্রিটিশ শাসনকালে বাংলায় নারী শিক্ষার সূত্রপাত ও অগ্রগতির পরিচয় দাও। তারপরে রয়েছে নারী শিক্ষার প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা কী ছিল। তারপরে রয়েছে বাংলার পাশ্চাত্য শিক্ষার বিষয়ে রাজারাম মোহনের ভূমিকা কী ছিল। এখান থেকে 8 নম্বরের প্রশ্নগুলি রয়েছে। প্রথমে রয়েছে 19 শতকে বাংলার নবজাগরণ বলতে কী বোঝো, এই নবজাগরণের চরিত্র বা প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। তারপরে রয়েছে নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয়, ডিরোজিওর নেতৃত্বে নব্যবঙ্গ গোষ্ঠী বা ইয়ং বেঙ্গল গোষ্ঠীর উদ্যোগ সম্পর্কে আলোচনা করো। তারপরে রয়েছে তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখান থেকে যে 2 নম্বরের প্রশ্নগুলি রয়েছে, প্রথমে রয়েছে ব্রিটিশ সরকারের অরণ্য সনদের ধারায় কী পদক্ষেপ নেই। তারপরে রয়েছে বিদ্রোহ এবং বিপ্লব বলতে কী বোঝো। তারপরে রয়েছে কোন বিদ্রোহ চুয়ার বিদ্রোহ নামে পরিচিত। এরপরে রয়েছে কোল বিদ্রোহের প্রধান কারণগুলি কী ছিল। এরপরে রয়েছে মুন্ডা বিদ্রোহের প্রধান কারণগুলি কী ছিল। তারপরে রয়েছে বিরসা মুন্ডা কে ছিলেন। এরপরে রয়েছে মুন্ডা বিদ্রোহের ফলাফলগুলি উল্লেখ করো। তারপরে রয়েছে ভিল বিদ্রোহের কারণ। এরপরে রয়েছে তিতুমির কে ছিলেন। তারপরে রয়েছে সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রধান কারণ কী ছিল। তারপরে রয়েছে বারাসাত বিদ্রোহের কারণ। এরপরে রয়েছে এলাকা চাষ এবং এলাকা বলতে কী বোঝো। তারপরে রয়েছে পাবনা বিদ্রোহের কারণ কী ছিল। এরপরে রয়েছে নীল বিদ্রোহের ফলাফলগুলি উল্লেখ করো। তারপরে রয়েছে যে 4 নম্বরের প্রশ্নগুলি, প্রথমে রয়েছে কোল বিদ্রোহের বিবরণ দাও। এরপরে রয়েছে মুন্ডা বিদ্রোহের কারণগুলি কী কী এবং এই বিদ্রোহের ফলাফল আলোচনা করো। তারপরে রয়েছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো। তারপরে রয়েছে বাংলার ওয়াহাবি আন্দোলনের বিবরণ দাও। এরপরে রয়েছে বারাসাত বিদ্রোহ সম্পর্কে কী জানো অথবা রয়েছে। তারপর 8 নম্বর যে প্রশ্ন রয়েছে ঊনবিংশ শতকে বাংলায় নীল বিদ্রোহের প্রধান কারণ ও ফলাফল আলোচনা করো। আরেকটা রয়েছে 2 নাম্বার, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। তো এই ছিল তোমাদের ইতিহাসের ফার্স্ট টেস্টের জন্য যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি খুবই কিন্তু গুরুত্বপূর্ণ।